আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা Content স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো। একটি ecommerce business দাঁড় করাতে হলে যে বিজনেসটি ম্যান্ডেটরি লাগবেই লাগবে এবং বাংলাদেশ সহ ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আমি এই বিষয়টি খুব ভালোভাবে লক্ষ্য করেছি। অধিকাংশ ব্যবসা অনেক ইনভেস্টমেন্ট করার পরেও শুধু Content স্ট্র্যাটেজির কারণে ফল্ট করে এবং তারা তাদের সেলস গ্রো করতে পারে না। তারা এই বিষয়টা বুঝতেও পারে না যে সব কিছু ঠিকঠাক থাকার পরেও কেন তারা তাদের বিজনেসকে গ্রো করতে পারতেছে না, সেল জেনারেট করতে পারতেছে না। আজকের ভিডিওতে একদম সহজভাবে কন্টেন্টটার বিষয়টা আমরা ক্লিয়ার করে ফেলবো। Content কি, Content কেন, কত প্রকার এবং ecommerce বিজনেসে ম্যান্ডেটরি তিনটি content strategy. Let's move on main video. এক নম্বর প্রশ্ন, Content কি? Content মূলত আমরা বলতে গেলে এমন একটি বিষয় যা অনেকগুলা সাবজেক্টের অ্যাটাচমেন্টে তৈরি করা হয়। Content বিষয়টা কি? ফেসবুকে হয়তো আপনি একটি পোস্ট পড়েছেন যেখানে টেক্সটের মধ্যে একটা গল্প দেওয়া আছে, একটা পিকচার দেওয়া আছে, this is a content. আপনি একটি আর্টিকেল পড়েছেন, this is content. আপনি কোনো একটা ওয়েবসাইটে গিয়ে একটা ব্লগ পড়েছেন, এটাও একটা Content. এই কন্টেন্টের মাধ্যমে আপনাকে বিভিন্ন ওয়েবসাইটে অ্যাট্রাক্ট করা হয়, আপনাকে ফেসবুকে অ্যাটাচ করে রাখা হয়। কন্টেন্টটা আসলে কন্টেন্টের বিষয়টা আরও ক্লিয়ার হবে যখন আপনি জানবেন Content কত প্রকার। চলুন আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি Content কত প্রকার, দেন Content কেন, এই প্রশ্নের উত্তরটাতে আমরা আসব। আমরা একটি শর্টলি ইন্ট্রোডাকশন দিলাম Content কি। এই প্রশ্নের উত্তরটা আরো ভালোভাবে বোঝার জন্য আমরা চলে যাব কোথায়? আমরা চলে যাব হচ্ছে Content কত প্রকার। Content কত প্রকার এই সাবজেক্টটার মধ্যে আসার পর আমরা এটাকে একটু কালার করে দিই, যেহেতু এটা নিয়ে এখন আমরা আলোচনা করব। দেন আমরা নিচে যাব। Content হচ্ছে চার ধরনের। নাম্বার ওয়ান, এক নাম্বার Content. এক নাম্বার Content হচ্ছে টেক্সট বেসিসে Content. আমরা একটু ইংলিশ করে দিই, text basis content. Text. ফেসবুকে স্ক্রল করতে করতে কোনো একটা টেক্সট আপনার সামনে আসলো, ওই টেক্সটের ভেতরে হয়তোবা কোনো গল্প, নয়তোবা কোনো প্রোডাক্টের প্রমোট করা হয়েছে, নয়তোবা যে কোনো একটা বিষয়ে আলোচনা করা হয়েছে। This is content. Number দুই, তার নাম্বার দুই হচ্ছে ইমেজ বা পিকচার। আমরা ইমেজ বলতে পারি, ইমেজ, সরি, ইমেজ Content. আপনার সামনে একটা পিকচার আসলো যেখানে একটা প্রোডাক্টের ছবি আসলো এবং এই প্রোডাক্ট সম্পর্কে শর্ট কয়েকটা ইন্ট্রোডাকশন দেওয়া হলো। This is content. আমরা সেটাকে Content বলতে পারি এবং সেটার সাথে টেক্সটও থাকতে পারে এবং এটার সাথে বিভিন্ন ওয়েবসাইটের ডিসক্রিপশন, বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্কও থাকতে পারে। This is content. তিন নম্বর বিষয়, তিন নম্বর হচ্ছে অডিও Content.
আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা রেডিও দেখেছেন বা এফএম রেডিও দেখেছেন। এখনও অনেক স্মার্টফোনে বা অনেকে অনেক পডকাস্ট করা হয় অডিওতে। This is audio হচ্ছে, এটা হচ্ছে অডিও Content, এটা হচ্ছে একটা Content. সেবার এটা আপনি কোনো প্রোডাক্টের মার্কেটিং করেন বা কোনো একটা পডকাস্ট করেন আর যাই করেন, অডিও Content, Content এর নাম হচ্ছে Content, বুঝে রাখবেন। 4 নম্বর বিষয় হচ্ছে ভিডিও Content. এখন মনে হয় আপনাদের কন্টেন্টের বিষয়টা ক্লিয়ার হয়েছে। ভিডিওতে আপনি যে কোনো একটা এন্টারটেইনমেন্ট ভিডিও বানালেন, যে কোনো একটা মুভি অথবা যে কোনো একটা বিষয়ে আপনি একটা ভিডিও শ্যুট করলেন, this is a content. এই বিষয়টা এখন ক্লিয়ার হবে কন্টেন্টটা আসলে কি। এখন হয়তো বা আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি যে Content আসলে কি, এবং Content হচ্ছে এই টোটাল 4 প্রকার। কিন্তু এই ডিজিটাল যুগে এসে 2025 সালে এই 4টি বিষয়কে একটি বিষয়ের উপরে ইনক্লুড করে দেওয়া হয়েছে, আর সেটা হচ্ছে ভিডিও Content. আপনারা যদি লক্ষ্য করেন এই ভিডিও কন্টেন্টের ভিতরে এই তিনটা জিনিস রয়েছে। টেক্সটের ভিতরে আপনি যা বলবেন তা ভিডিওতে আপনি অডিও আকারে বলতেছেন, সেখানে টেক্সটও আছে, অডিও আছে। ইমেজের আপনারা জানেন অনেকগুলা ইমেজের অ্যাটাচই হচ্ছে ভিডিও। তাই আপনি Content, 4 প্রকার Content, এতগুলা বোঝার দরকার নাই, শুধু ভিডিও Content বোঝেন, এর ভিতরে এই তিনটা বিষয় ইনক্লুড করে দেওয়া হয়েছে। এখন আমরা বুঝতে পারলাম Content কি এবং Content কত প্রকার। এখন আমরা জানবো আসলে Content কেন। আপনি যদি সাধারণত আপনি সাইকোলজিক্যালি চিন্তা করুন, যদি কোনো একটা প্রোডাক্ট আপনি কিনতে চান তাহলে সবার আগে এই প্রোডাক্ট না পেলে আপনার কি ফিল হবে, আপনার কি ক্ষতি হবে, সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি প্রোডাক্টটা কিনতে পারবেন। Content স্ট্র্যাটেজি এমন একটা গেম চেঞ্জিং গেম, যেখানে আপনি Content স্ট্র্যাটেজির মাধ্যমে একটা অডিয়েন্সকে এই কথাটা বুঝিয়ে দিতে পারবেন যে তার ওই জিনিসটা কেন প্রয়োজন, না পেলে কি ক্ষতি হবে। তাহলে স্বাভাবিকভাবে সে ইচ্ছে করে আগ্রহ সহকারে আপনার এই প্রোডাক্টটা কিনবে, এমনকি বেশি দাম দিয়েও কিনবে। যেই সাইকোলজিটা ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ড তারা ইউজ করে মানুষের সাবকনসিয়াস মাইন্ডে, আমরা ইন ডিটেলস ইন ফিউচার এটা নিয়ে আলোচনা করব। তাই আপনি যখন একটা ecommerce business লঞ্চ করবেন, ওই ecommerce business টা কতটুকু ভালো রেজাল্ট করবে তার 70% নির্ভর করে কন্টেন্টের উপরে। কন্টেন্টটা যদি ভালো হয় এবং আপনার যে প্রোডাক্ট আপনি সেল করতেছেন সেটা যদি ভালো হয়, এই দুইটা অ্যাটাচমেন্ট একসাথে হয়, তাহলে অন্যান্য বিষয়ের মধ্যে একটু ফল্ট থাকলে আপনার বিজনেস ইনশাল্লাহ বুম করবে। তাই আমরা Content স্ট্র্যাটেজি নিয়ে একদম চুলচেরা বিশ্লেষণ করে ইন ফিউচার আপনাদের সাথে আলোচনা করব। তাই Content আপনাকে দিতেই হবে এবং কন্টেন্টের মাধ্যমে আপনি আপনার একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে পারবেন। লক্ষ্য করুন, পুরো বাংলাদেশের যে বড় বড় ব্র্যান্ডগুলো রয়েছে তারা এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে তাদের ব্র্যান্ড ভ্যালুগুলো ক্রিয়েট করে। আমরা এখন চলে যাব 4 নম্বরে ই-কমার্স। মানে ই-কমার্সের জন্য সেলস ফানেল তৈরি করতে গেলে বা একটা ecommerce business একদম স্ক্র্যাচ থেকে উপরে ওঠানোর জন্য যে সেলস ফানেল রয়েছে ওই ফানেলে তিনটা সিক্রেট স্ট্র্যাটেজিক্যালি Content রয়েছে। 1 নাম্বার Content হচ্ছে এন্টারটেনমেন্টাল Content, যেই কন্টেন্টের মাধ্যমে অডিয়েন্সদেরকে এন্টারটেনমেন্ট দেওয়া যায়। আপনি যদি এমন একটা টেলিভিশনে আমরা বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট দেখি যেখানে এন্টারটেনমেন্টাল আকারে অনেকগুলা কন্টেন্টকে শো করা হয় এবং এই কন্টেন্টের ভেতরে মার্কেটিং করা হয়। আপনি যখন ফেসবুকের প্ল্যাটফর্মে যাবেন, আপনি কিন্তু কোনো প্রোডাক্ট কিনতে চান না। স্বাভাবিকভাবে কোনো মানুষ কোনো জিনিস কিনতে ফেসবুকে যায় না, সে যায় এন্টারটেনমেন্ট নিতে, আনন্দ নিতে। আপনি যদি এমন এন্টারটেনমেন্টাল একটা Content আপলোড দিতে পারেন আর এই কন্টেন্টের ভিতরে কোনো একটা আপনি একটা প্রোডাক্টের প্রমোশন করে দিতে পারেন, তাহলে ওই প্রোডাক্টটা ওই অডিয়েন্সটা কেনার সম্ভাবনা খুব বেশি থাকে। প্রথম নম্বর কথা, আপনি তো তাকে অ্যাট্রাক্ট করতে হবে। যখন অ্যাট্রাক্ট হবে তখনই আপনার প্রোডাক্টটা সে কিনবে। তাই এন্টারটেনমেন্টাল কন্টেন্টের কোনো জুড়ি নেই আপনার সেলস ফানেল ওয়ে মার্কেটিং করতে। দ্বিতীয় নম্বর যে Content সেটা হচ্ছে ইমোশনাল Content. ইমোশনাল Content স্ট্র্যাটেজিটা এত বেশি কাজ করে, যদি আপনি ইমোশনাল Content তৈরি করতে পারেন আপনার বিজনেসের জন্য, তাহলে আপনার সেলস কয়েক গুণ বেশি বেড়ে যাবে। স্বাভাবিকভাবে একটা Content পুশ করলে যে সেল আসবে এর চেয়ে 2-3 গুণ বেশি সেলস আসবে শুধু ইমোশনাল স্ট্র্যাটেজি আপনি Content ইউজ করার কারণে। আপনারা চিন্তা করবেন না, বিষয়টা যদি কঠিন হয়ে থাকে আমরা এই Content নিয়ে বা এই সেলস ফানেলের তিনটা সিক্রেট স্ট্র্যাটেজি নিয়ে আলাদাভাবে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। 3 নম্বর যে Content সেটা হচ্ছে এডুকেশনাল Content. আপনাকে কোনো বিষয়ে এডুকেটেড করলো একটা লোক, যে কোনো একটা বিষয়ে, ওই বিষয়টা এডুকেটেড করার পর সে তার একটা প্রোডাক্ট আপনাকে কিনতে বললো, তখন খুব হাইলি চান্স থাকে আপনার এই প্রোডাক্টটা কেনার। প্রাথমিক অবস্থায় এই তিনটি কন্টেন্টের স্ট্র্যাটেজি যদি সাজাতে পারেন তাহলে একটা বিজনেস খুব দ্রুতই আপনি বুম করতে পারবেন এবং আপনার এই বিজনেসটাকে আপনি ব্র্যান্ড ভ্যালু আকারে প্রোভাইড করতে পারবেন। একটা সিক্রেট কথা বলে রাখি, আপনি ই-কমার্সে মার্কেটিং করতে আসছেন, তার মানে শুধু এটা নয় যে আপনি চলে বলে কৌশলে প্রোডাক্ট সেল করবেন। প্রোডাক্ট সেল করার একটা ম্যান্ডেটরি পয়েন্ট হচ্ছে আপনার কাস্টমারকে স্যাটিসফ্যাকশন করতে হবে। যদি কাস্টমারকে স্যাটিসফ্যাকশন করতে পারেন তাহলে ইন ফিউচারে বারে বারে তার কাছে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। যদি এই যোগ্যতাটা আপনি অর্জন করতে পারেন তাহলে আপনি একজন সাকসেসফুল মার্কেটার হতে পারবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।